ঘাটালে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ, ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ। ঘাটালে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ। বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুম্ভ মেলা নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন বলে অভিযোগ। তারই প্রতিবাদে সারা রাজ্য জুড়ে হিন্দু সনাতনী মঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। ঘাটালেও মিছিল করা হয় ওই বক্তব্যের তীব্র নিন্দা করে। মিছিলটি ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ড থেকে শুরু হয়, তারপর ঘাটালের সেন্ট্রাল বাসস্ট্যান্ডের সামনে পথ অবরোধ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয়।
আদৌ হিন্দু কিনা, যদি হিন্দু না হয় তাহলে অবিলম্বে এই যে প্রতারণা, সেই প্রতারণার উপযুক্ত শাস্তি পাওয়া উচিত এবং হিন্দুদেরকে অপমান করেছে সেই বিধানসভায় দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত। সেই জন্য আমরা গোটা রাজ্য জুড়ে এই ধরনের পথ অবরোধ এবং হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিচ্ছি। কারণ এই সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দুদেরকে আস্তে আস্তে চক্রান্ত করে মেরে ফেলার চক্রান্ত করছে। তো সেই জন্য আমরা বারে বারে একটাই কথা বলবো, হিন্দু ধর্ম যার যার, রক্ষা করার অধিকার তার তার।
ঘাটাল থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।